হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারীরা, তথ্য এবং বিশ্লেষণমূলক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets. কোম্পানি সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। প্রয়োজন হলে এটি বন্ধ করা সম্ভব। আমরা পরামর্শ দিই যে আপনি প্রশ্নে থাকা কোম্পানির সমস্ত পরামিতি সাবধানে বিবেচনা করুন। এখন সংস্থার প্রধান মৌলিক সূচকগুলির তুলনা করা যাক। VTEX টিকার ভিটিসি। এই পর্যালোচনাটি তথ্যের উপর ভিত্তি করে এক তিন আগস্ট দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets কোম্পানি VTEX উপশ্রেণীর অন্তর্গত। সফট ইন্টারনেট দুই নয়টি কোম্পানি বিশ্লেষণে জড়িত। আমরা এই ভিডিওর শেষে অর্ডার টেবিল দেখতে পাব। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: এক শূন্য পয়েন্টের মধ্যে সাত পাঁচ। উপশ্রেণীর গড় স্কোর হল তিন আট পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সাধারণভাবে মার্কিন বাজারের মধ্যে, আপনি দেখতে পাচ্ছেন যে সমগ্র বাজারের গড় ফলাফল হল এক সাত পয়েন্ট। কোম্পানির জন্য একটি সাত পাঁচ রেটিং এর বিপরীতে VTEX কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা করে VTEX এবং উপশ্রেণী শেয়ার। আমরা এক দুই মাসের মধ্যে শেয়ার দেখতে পাব। VTEX বিযোগের গতিশীলতা দেখিয়েছে তিন আট শতাংশ। উপশ্রেণীর মূল্য গতিশীলতার বিপরীতে নয় আট চার শতাংশ। প্রতিষ্ঠানের বাজার মূলধন VTEX মূল্য শূন্য সাত ছয় বিলিয়ন, দুই তিন আট বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। কোম্পানির বইয়ের মূল্য শূন্য এক তিন বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন দুই চার বিলিয়ন ডলার। বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ VTEX স্টক মার্কেট ক্যাপিটালাইজেশন মূল্যায়নের ক্ষেত্রে উপবিভাগে শূন্য তিন দুই এক শতাংশ। বইয়ের মূল্য শূন্য পাঁচ চার শতাংশ। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য ভালো এক পয়েন্ট। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ শূন্য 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 তিন বিলিয়ন। ব্যালেন্স শিট মূলধনের আর্থিক দায় মূলধনের দুই শতাংশ।
কোম্পানির লিন রেটিং খুব ভালো, দুই পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য মুনাফা অনুপাত পাঁচ সাত পাঁচ। উপশ্রেণীর গড় হল এক শূন্য আট দুই। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে উপার্জন অনুপাতের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল এক তিন মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য পূর্বাভাস মুনাফা প্রাথমিক তিন তিন মিলিয়ন। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত তিন তিন। উপশ্রেণীর গড় হল এক শূন্য ছয়। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট ভ্যালু থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল দুই তিন শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যতে রাজস্ব তিন সাত শূন্য মিলিয়ন হতে হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় সূচকের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। বিক্রয় মার্জিন হল পাঁচ আট শতাংশ, সাবক্যাটাগরিতে গড়ে নয় আট শতাংশ। উপশ্রেণীর সূচকের তুলনায় লাভজনক মূল্যায়ন পাসযোগ্য, শূন্য পয়েন্ট। কর্মীদের সংখ্যা অনুসারে উপশ্রেণীতে কোম্পানির শেয়ার তিন আট পাঁচ সাত শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে এক এক শূন্য দুই শতাংশ বেশি। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ পাঁচ পাঁচ নয় হাজার। উপক্যাটাগরিতে রয়েছে ছয় সাত তিন শূন্য হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির মুনাফা নয় সাত হাজার। উপশ্রেণীতে গড় সহ ছয় দুই দুই হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন পাসযোগ্য, শূন্য পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি কোম্পানির বিক্রয় পরিমাণ হল এক ছয় আট শূন্য শূন্য শূন্য। উপশ্রেণীতে ছয় তিন চার হাজার ডলার আছে। উপশ্রেণীর কোম্পানিগুলির তুলনায় কর্মচারী প্রতি বিক্রয় রেটিং পাসযোগ্য, শূন্য পয়েন্ট। বিক্রয়ের জন্য সাত পাঁচ শতাংশ শেয়ার রয়েছে, যেখানে উপশ্রেণীর জন্য গড়ে দুই পাঁচ শতাংশ শেয়ার রয়েছে।
সূচক রসে এক চার কোম্পানির জন্য এক নয় শতাংশের একটি স্তর দেখায় VTEX। উপশ্রেণীর জন্য এই স্তরটি ছয় তিন শতাংশ। কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় চার দুই এক। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় আট আট আট। আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডারের সারণীটি দেখি। এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। মূল্যায়ন ফলাফলের উপর ভিত্তি করে VTEX তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। চার দুই এ একটি ক্রয় অর্ডার খুলুন। কোম্পানির একটি মোটামুটি উচ্চ মূল্যায়ন এবং মূল্য পরিবর্তনের কারণে অর্ডারটি খোলা হয়েছে। সংস্থাটিকে মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে মূল্যায়ন করা হয়েছিল। আকিমের সূচক টেক প্রফিট পাঁচ দুই আট এ সেট করা হয়েছে। স্টপ লস তিন এক দুই এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে এক দুই সেপ্টেম্বর দুই শূন্য দুই পাঁচ তারিখে ট্রেডিং সেশনের শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে বা নির্দিষ্ট তারিখের আগে শেষ কার্যদিবসে। টিকার লক্ষ্য দিয়ে বিক্রি করার জন্য একটি ব্যালেন্স অর্ডার। ভারসাম্যপূর্ণ চুক্তির ভিডিও হবে বা ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে মৌলিক বা ভারসাম্যপূর্ণ একটি বিপরীত ক্রম শেষ মূল্য বন্ধ করা হয়। শেষ পর্যন্ত দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets।